আমরা আলোচনা করছিলাম পর্বতের শ্রেণীবিভাগ নিয়ে। তার মধ্যে ভঙ্গিল পর্বত আর স্তূপ পর্বত সম্পর্কে তোমরা আগের ক্লাসগুলোতে জেনেছো। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো আগ্নেয় পর্বত। আগ্নেয় পর্বত কি সেটা জানতে হলে আগে তোমাদের জানতে হবে আগ্নেয়গিরি কাকে বলে। আগ্নেয়গিরি সম্পর্কে একটা ধারণা নিশ্চয়ই তোমাদের রয়েছে। ডিসকভারি চ্যানেলে বা ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলে অনেক সময় দেখে থাকবে একটা পর্বতের মুখ দিয়ে কিছু উত্তপ্ত জ্বলন্ত তরল পদার্থ বাইরে বেরিয়ে আসছে। এই ঘটনাকে বলে অগ্ন্যুৎপাত। আর এই যে পর্বতটা দেখছো যার থেকে অগ্ন্যুৎপাত হচ্ছে তাকে আগ্নেয়গিরি বা ভলক্যানো বলা হয়ে থাকে। আর ওই আগ্নেয়গিরির মুখ থেকে বেরিয়ে আসা উত্তপ্ত তরল পদার্থকে কি বলে বলতো? একে বলে লাভা। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে, এই যে আগ্নেয়গিরির মুখ থেকে লাভা বেরিয়ে আসছে সেটা কি তাহলে ওই আগ্নেয়গিরির মধ্যেই জমা ছিল আর সেখান থেকেই সেটা বেরিয়ে আসছে? একদমই না। লাভা বেরিয়ে আসছে মাটির অনেক নিচ থেকে, অর্থাৎ ভূগর্ভের অভ্যন্তর থেকে। তোমরা জানো ভূগর্ভের যত গভীরে যাওয়া যায় সেখানে টেম্পারেচার ততই কিন্তু বাড়তে থাকে, যার ফলে খুব স্বাভাবিক কারণেই সেখানে কোনো কঠিন পদার্থ কিন্তু থাকতে পারে না। তাহলে সেখানে কি থাকে বলতো? সেখানে থাকে উত্তপ্ত আর তরল ম্যাগমা। এই ম্যাগমাই যখন আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে বলা হয়ে থাকে লাভা। তাহলে একটু ভেবে দেখো তো, এই দুটো জিনিস কি এক নাকি আলাদা? ঠিকই বুঝেছো তোমরা, এই দুটো জিনিস কিন্তু একদমই আলাদা। বিভিন্ন প্রকার খনিজ যখন উত্তপ্ত আর তরল অবস্থায় ভূগর্ভে অবস্থান করে তখন তাকে ম্যাগমা বলে। আর সেই ম্যাগমা যখন ভূপৃষ্ঠে থাকা ফাটল দিয়ে অগ্ন্যুৎপাতের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। তার মানে এই ম্যাগমা আর লাভা গঠনগত দিক দিয়ে কিন্তু একই, শুধু অবস্থানের ভিত্তিতে এদের আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে। এবার তাহলে প্রশ্ন হলো, ভূগর্ভের নিচে থাকা এই ম্যাগমা কিভাবে পর্বতের মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসছে? এর পিছনে আছে মেইনলি দুটো কারণ। ফার্স্টলি, আমরা জানি ভূগর্ভের অভ্যন্তরে ক্রমাগত ভূ আলোড়ন চলছে, আর এই ভূ আলোড়নের ফলে যদি ভূগর্ভের চাপ ও তাপের মধ্যে যে ব্যালেন্স মানে ভারসাম্য রয়েছে সেটা নষ্ট হয়ে যায়, তখন সেই জমে থাকা ম্যাগমা ভূগর্ভের একটা নির্দিষ্ট পথ ধরে উপর দিকে উঠে আসতে থাকে। তারপর ভূপৃষ্ঠে কোনো দুর্বল স্থান বা ফাটল থাকলে সেই ফাটল বরাবর ওই ম্যাগমা কখনো আস্তে আস্তে, কখনো বা বিস্ফোরণ ঘটিয়ে বাইরে বেরিয়ে আসে। আর সেকেন্ড কারণটা জানতে গেলে আমাদের আবার সেই প্লেট টেকটনিক থিওরির কথা মনে করতে হবে, যেখানে আমরা পড়েছিলাম অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভেসে থাকা চলমান পাতগুলো কখনো একে অপরের দিকে, কখনো বা একে অপরের বিপরীত দিকে মুভ করে। যখন একটা পাত অন্যটার থেকে দূরে সরে যায় তখন তাদের মধ্যে একটা দীর্ঘ ফাটল তৈরি হয়।
সেই ফাটল বরাবর ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বাইরে বেরিয়ে আসে। আবার যখন একটা পাত অন্য একটা পাতের দিকে এগিয়ে এসে ধাক্কা খায়, তখন কম্পারেটিভলি যেটা ভারী পাত সেটা হালকা পাতের নিচে ঢুকে যায়, আর সেই নিচে ঢুকে যাওয়া পাতের কিছুটা অংশ গলে গিয়ে ম্যাগমা রূপে ফাটল পথ দিয়ে বাইরে বেরিয়ে আসে। এবার তাহলে আমরা দেখব আগ্নেয় পর্বত কাকে বলে। লাভা আর তার পাশাপাশি ছোট ছোট পাথর, ছাই প্রভৃতি আগ্নেয়গিরির চারপাশে দীর্ঘদিন ধরে জমাট বেঁধে যে শঙ্কু আকৃতির পর্বত তৈরি করে তাকে আমরা আগ্নেয় পর্বত বলবো। যাতে আমাদের আগ্নেয় পর্বতের উৎপত্তি বুঝতে কোনো অসুবিধা না হয়, সেই কারণেই আমরা এতক্ষণ ধরে আগ্নেয়গিরি থেকে লাভা কি করে বেরিয়ে আসছে সেটা নিয়ে আলোচনা করছিলাম। এবার চলো কয়েকটা আগ্নেয় পর্বতের নাম জেনে নিই। যেমন ধরো ইতালির ভিসুভিয়াস এবং এটেনা, আফ্রিকার কিলিমানজারো, জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতুয়া, এগুলি সবই হলো আগ্নেয় পর্বতের উদাহরণ। তাহলে এবার আগ্নেয় পর্বতের কিছু বৈশিষ্ট্য জানতে চাইলে তোমরা কি লিখবে? আগ্নেয় পর্বত তিনকোনা বা শঙ্কু আকৃতির হয়। আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা, ছাই, ভস্ম, ছোট ছোট পাথর প্রভৃতি জমাট বেঁধে এই পর্বত তৈরি হয়। যেহেতু বিভিন্ন আগ্নেয় পদার্থ জমাট বেঁধে এই পর্বত তৈরি হয়, তাই একে সঞ্চয়জাত পর্বতও বলা হয়। তাছাড়া এই পর্বতের উচ্চতা মাঝারি প্রকৃতির হয়। আর শেষে বলা যায়, ম্যাগমা বেরিয়ে আসার পথ হিসাবে এই পর্বতের গায়ে এক কিংবা একের বেশি ছিদ্র বা মুখ থাকে, যাদের বলে জ্বালামুখ। তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম আগ্নেয় পর্বত কাকে বলে, আগ্নেয় পর্বতের উৎপত্তি কিভাবে হয়েছে আর এর কি কি বৈশিষ্ট্য রয়েছে। এখনো আমাদের পর্বত শ্রেণী বিভাগের লাস্ট ভাগ ক্ষয়জাত পর্বত সম্পর্কে জানতে হবে। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে। মনে রেখো, বিভিন্ন প্রকার খনিজ যখন উত্তপ্ত তরল অবস্থায় ভূগর্ভে অবস্থান করে তখন তাকে ম্যাগমা বলে। ম্যাগমা যখন ভূপৃষ্ঠে থাকা ফাটল দিয়ে অগ্ন্যুৎপাতের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। লাভা ও বিভিন্ন প্রকার ছোট ছোট পাথর ছাই আগ্নেয়গিরির চারপাশে জমাট বেঁধে যে শঙ্কু আকৃতির পর্বত তৈরি করে তাকে বলে আগ্নেয় পর্বত, যেমন জাপানের ফুজিয়ামা। আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যগুলি হলো, এটি একটি সঞ্চয়জাত পর্বত, এই পর্বতের উচ্চতা মাঝারি প্রকৃতির, এই পর্বতে জ্বালামুখ থাকে।